আসসালামু আলাইকুম। আপনি জীবনেও কল্পনা করতে পারবেন না মাত্র 1.5 গজ কাপড় দিয়া 4 বছর মেয়েদের জন্য এত সুন্দর একটি জামা তৈরি করা যায়। হ্যাঁ, আজকের এই ভিডিওতে দেখাবো খুবই সুন্দর একটি জামার ডিজাইন কাটিং এবং সেলাই করে। কাজটা শিখতে চাইলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো দেখেন, এক কালারের যে কাপড়টা, এই কাপড়টা মাত্র 4 গিরা পরিমাণ নিয়েছি। আর এখানে প্রিন্টের যে কাপড়টা, এই কাপড়টা নিয়েছি মাত্র 1.5 গজ পরিমাণ। তো এখানে 2 হাত বহরের মাত্র 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো দেখেন, কাপড়টাকে নেওয়ার পরে কাপড়টাকে দুই ভাঁজে এরকম ভাঁজ করতে হবে। ভাঁজ করে নেওয়ার পর কাপড়টাকে কোনাকুনি করে ভাঁজ করে নিতে হবে। একসাথে আমরা দুইটা পার্ট বের করব, সামনের পার্ট এবং পিছনের পার্ট। তো 4 বছর মেয়েদের জন্য উপর থেকে নিচের দিকে এইভাবে 11 ইঞ্চি একটি দাগ দিয়ে দিবেন। তো দেখেন, আমি উপর থেকে নিচের দিকে এরকম 11 ইঞ্চি দাগটা দিয়ে এই দাগটা রাউন্ড করে দিতেছি। আমি এই জামাটা তৈরি করতেছি 4 বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো উপরে যে দাগটা দিয়েছি, এই দাগ থেকে নিচের দিকে আমাদের 21 ইঞ্চি পরিমাণ দাগ দিতে হবে সেলাই সহকারে। যদি আরো কম বয়সী মেয়েদের জন্য তৈরি করতে চান লম্বা কমিয়ে নেবেন, আরো বড় মেয়েদের জন্য তৈরি করতে চাইলে লম্বাটা বাড়িয়ে নেবেন আর উপরের দাগটাও বাড়িয়ে নেবেন। তো দেখেন, আমি 4 বছর মেয়েদের জন্য এখানে আমি 21 ইঞ্চি নিয়ে নিলাম। সেলাই করার পর এটা 25 ইঞ্চি হবে, আপনাদেরকে মেপে দেখাবো। তো দেখেন, উপরেরটা প্রথমে কেটে ফেলবেন। উপর থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা দিয়ে হাতা তৈরি করে দেখাবো। এবার নিচে যে দাগ দিয়েছি ওই দাগ অনুযায়ী আমাদের এই কাপড়টা কেটে নিতে হবে। নিচ থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা দিয়ে এখানে আমাদের জোড়া দিতে হবে। তো জোড়া ছাড়া যদি আপনি এটা জামা তৈরি করতে চান তো অবশ্যই আপনাদেরকে 2.5 হাত বহরের কাপড় নিতে হবে। তো যেহেতু আমি 2 হাত বহরের কাপড় নিয়ে জামাটা তৈরি করতেছি, অবশ্যই জোড়া দিতে হবে। তো জোড়ার কাপড়টা নিচে রাখতে হবে, রেখে উপরের কাপড়টা এইভাবে বিছিয়ে উপরের কাপড়টার মাপে কিন্তু আমাদের এই জোড়া দুটাকে কাটিং করে নিতে হবে। তো দেখেন, আমি এখানে দুইটা জোড়া কাটিং করে নিয়েছি, আপনারাও এরকম দুইটা জোড়া কাটিং করে নেবেন। আপনাদেরকে একদম সহজভাবে দেখাবো। উপরে কাপড়টা দিয়ে হাতা তৈরি করব। তো আমি চলে আসলাম মেশিনে, কিভাবে আপনাদেরকে এই জামাটা সেলাই করতে হয় A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন, এখানে প্রথমে আমাদের এই নিচের জোড়া দুইটাকে লাগাই নিতে হবে। তো দেখেন, আমি জোড়া দুইটাকে কিভাবে লাগাই নিতেছি। তো এখানে অবশ্যই বাম দিক থেকে আমাদের সেলাই দিতে হবে। একটু ভালো করে যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনাদেরকে ভিডিওটা 2-3 বার দেখা লাগবে না, মাত্র একবার দেখলেই হবে এই ভিডিওটা। আর এখানে কিন্তু অবশ্যই চাপ সেলাই দিতে হবে। এই ভিডিওটা শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো 1 বছর থেকে 12 বছর মেয়েদের জন্য কিভাবে এই জামাটা তৈরি করতে হয় পুরো A to Z শিখে নিতে পারবেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। তো দেখেন, এখানে প্রথমে যেই চাপ সেলাইটা দিয়েছি জোড়াতে, দ্বিতীয়বার সেলাইটা দেওয়ার পরেও আপনারা অবশ্যই চাপ সেলাইটা দিয়ে দিবেন।
তো দেখেন এখানে কিন্তু আমরা সামনের পাট পিছনের পাট দুইটা পাট একসাথে এখানে রেখেছি। আর জোড়াগুলাকে দেখেন এক পাশে জোড়া দুইটা আছে। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা কেটে দুইটা করে নিতে হবে। হ্যাঁ, এখানে একটু ভালো করে খেয়াল করেন, উপর থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড়টা এখান থেকে নিব, একসাথে আমরা দুইটা হাতা বের করব। হ্যাঁ, তো এই জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। হাতা সেলাই সহকারে আমরা এখানে 4 ইঞ্চি একটা দাগ দিলাম, মানে হাতার লম্বা 4 ইঞ্চি। সেলাই করার পরে হাতার লম্বা থাকবে 3 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু আমরা দুইটা হাতা কাটিং করে নিয়েছি। এই দুইটা হাতা কাটিং করে কিভাবে কাটিং করেছি দেখছেন, আপনারাও এইভাবে কাটিং করে নেবেন। হাতার রাউন্ডটা কিন্তু এরকম হইতেই হবে, ঠিক আছে? আপনারা যেভাবেই কাটবেন হাতার রাউন্ডটা কিন্তু এইভাবে দিবেন। তো দেখেন উপরের দিকে প্রথমে কাপড়টা একটা ভাঁজ দিয়ে সেলাই করবেন। আমি কিভাবে সেলাই করতেছি আপনারা সম্পূর্ণ দেখেন, এভাবেই আপনারা সেলাই করতে পারবেন। 1 বছর থেকে 12 বছর মেয়েদের জন্য এই জামাটা কিভাবে তৈরি করবেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন হাতাটা আমি ডাবল সেলাই করে দিচ্ছি, কাপড়টাকে ডাবল সেলাই করে দিচ্ছি। তো আপনারা জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন আমাকে কমেন্ট করবেন। তো দেখেন এখানে নিচের যে কোনো একটা ঘের নিতে হবে। প্রথমে যে কোনো একটা ঘের আমি নিয়েছি। এবার হাতাটা কিভাবে লাগাইতেছি একটু ভালো করে দেখেন। দেখেন আমি হাতার যে পাশে সেলাই করেছি সেটা রেখেছি নিচের দিকে। হ্যাঁ, সেটা কিন্তু আমি রেখেছি নিচের দিকে, আপনারাও কিন্তু এভাবে রাখবেন। তো নিচের একটা ঘের নিয়ে নিচের একটা ঘেরে কিন্তু দুইটা হাতা লাগাই নিতে হবে। দেখেন আমি কিভাবে লাগাই নিতেছি। তো দেখেন এই পাশেও কিন্তু আমাদের এই হাতাটা লাগাই নিতে হবে। হাতার যে পাশে আমরা সেলাই করেছি সেই পাশটা কিন্তু নিচের দিকে রাখবেন, সেলাই করে দিবেন। অবশ্যই অবশ্যই আপনারা চাপ সেলাই দিবেন। হ্যাঁ, তো দেখেন এক পাশে আমরা হাতা দুইটা লাগাই নিয়েছি। এবার অন্য একটি ঘের আছে না, ওই ঘেরটাও নিবেন, মানে নিচের ঘের। নেওয়ার পরে হাতাটা দেখেন আমি এখানে সহজ করে সেলাই দিলাম, মানে হাতার মাথাটা একটি ভাঁজ দিয়ে এখানে চাপ সেলাই হয়ে গেল আমাদের। এখানে আমাদের অবশ্যই ডাবল সেলাই করতে হবে, আমি এখানে ডাবল সেলাই করে দিলাম। তো একই নিয়মে কিন্তু আমরা হাতা দুইটাকে দুই দিকে লাগাই নিব। হ্যাঁ, এই জামাটা আমি তৈরি করতেছি 4 বছর মেয়েদের জন্য, 4.5 বছর মেয়েরা পর্যন্ত এই জামাটা গায়ে দিতে পারবে। আপনারা কত বছর এই জামাটা তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন। তো দেখেন এখানে আমি একটি মেশিন সুই নিলাম। মেশিন সুই দিয়ে পুরো গলাটা আমরা ছোট ছোট করে কুচি দিয়ে নিব। তো চাইলে আপনারা হাত দিয়ে কুচি দিতে পারেন। তো দেখেন হাত দিয়ে যদি কুচি দেন কুচিগুলা বড় ছোট হবে, মানে কুচিগুলা অ্যাকুরেট হবে না। তো মেশিন সুই দিয়ে যদি কুচিগুলা দেন তাহলে সব কুচিগুলা একই মাপে হবে। একটু ভিডিওর দিকে লক্ষ্য করেন, চোখ দুইটা ভিডিওর দিকে রাখেন, আশা করি আপনারা কাজটা শিখতে পারবেন। আর আপনারা হ্যাঁ কত বছর, যেমন 2 বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া আমি এই জামাটা 2 বছর মেয়েদের জন্য তৈরি করতে চাই।
ওই কমেন্টটা দেখে আমি সাথে সাথে আপনাকে রিপ্লাই দিব। হ্যাঁ, 2 বছর মেয়ের জন্য 1 গজ 4 গিরা কাপড় নেবেন, কোন জায়গার মাপটা কত ইঞ্চি নেবেন, আমি আপনাকে সহজ করে বুঝিয়ে দিব। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো হ্যাঁ, ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিবেন আর এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ একটি ভিডিও দেখেন 10-12 মিনিটের বানাইতে অনেক সময় লাগে। হ্যাঁ, তো দেখেন আমি কুচি দিয়ে দিয়েছি। আর এখানে যে এক কালারের কাপড়টা, এই কাপড়টা দেখেন আমি নিয়েছি। তো দেখেন এই কাপড়টা নেওয়ার পর কাপড়টাকে প্রথমে সাইড বাজে ভাঁজ করতে হবে। তারপরে কাপড়টাকে ভাঁজ করে নেওয়ার পর কোনা থেকে 5 ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিতে হবে। হ্যাঁ, 4 বছর মেয়েদের জন্য কত ইঞ্চি নিলাম? 5 ইঞ্চি। আপনারা যদি আরো ছোট বানান তাহলে কিন্তু এই মাপগুলো কমিয়ে নিতে হবে। আর নিচে যে দাগটা দিলাম এটা কিন্তু 2.5 ইঞ্চি দিলাম। হ্যাঁ, তো এবার উপর দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে, মাঝখান দিয়েও কেটে নিতে হবে। তো এইভাবে কেটে নিতে হবে। তো দেখেন বয়স হিসাব করে এই গলাটার মাপ নেবেন। তো এখানে কিন্তু আমরা একসাথে দুইটা গলা কাটিং করে নিয়েছি। হ্যাঁ, তো ভিতর দিয়া কিন্তু একটা সেলাই করতে হবে। দেখেন আমি ভিতর দিয়া একটা সেলাই করে নিতেছি, আপনারাও ভিতর দিয়া একটা সেলাই করবেন। তো সেলাই করে দেওয়ার পর ভিতর দিয়ে কিন্তু এইভাবে কেটে কেটে দিবেন। কেটে কেটে দিলে আপনার গলার ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো তারপরে ফিনিশিং ভালো হইলে তো আপনার দেখতেও ভালো লাগবে জামাটা। তারপরে এটাকে ভাও করে নেবেন। হ্যাঁ, যে কোনো এক পাশে এটা উল্টে নেবেন। তো এখানে চাইলে আপনারা এই কাপড়টা আয়রন করে নিতে পারেন। তো আমি আয়রন করে নিলাম, আপনাদেরকে দেখালাম না সেটা। তারপরে ভিতর দিয়ে একেবারে কানি দিয়া একটি সেলাই দিলাম। দেখেন আমি একেবারে কানি দিয়ে একটি সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমাদের কুচির পাটটা নিতে হবে। দেখেন এটা আমি কিভাবে লাগাইতেছি আপনারা ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, গলার পাটের সাথে কুচির পাট যদি আপনারা না মিলে তাহলে কুচিগুলা ছুটায় আপনারা আবার অ্যাকুরেট করে নিতে পারেন। আর এখানে কিন্তু দুই নিয়মে সেলাই করতে হবে। প্রথম নিয়মটা হচ্ছে কুচির উপরে এক কালার কাপড়টা বসাইতে হবে। প্রথম নিয়ম হচ্ছে এটা। হ্যাঁ, প্রথম নিয়মটা আপনারা দেখেন। প্রথম নিয়মটা হচ্ছে কুচির উপরে আপনার এক কালার কাপড়টা এইভাবে বসায় দিতে হবে। আমি কিন্তু কুচির উপরে এক কালার কাপড়টা বসায় দিয়া ঘুরে ঘুরে একটা সেলাই করব। তো এখানে কিন্তু অর্ধেক সেলাই করতে হবে। আপনারা একটু ভালো করে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি ভালোভাবে। এখানে আমি অর্ধেক সেলাই করব। তো এখানে অর্ধেক সেলাই করা হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে এটা বের করব। দেখেন আমি এটা এখান থেকে বের করে নিয়েছি। এবার কি করতে হবে দেখেন, কুচির কাপড়টা উপরে রাখতে হবে, এক কালারের কাপড়টা নিচে রাখতে হবে, রেখে তারপরে সেলাই করবেন। প্রথমে আমি কি করেছি, এক কালার কাপড়টা কুচির কাপড়টার উপরে অর্ধেক সেলাই করেছি। তারপরে কি করতে হবে, এক কালারের কাপড়টার উপরে কুচির কাপড়টা উঠিয়ে দিতে হবে, উঠিয়ে দিয়া একটা সেলাই করে দিতে হবে। কারণ কি জানেন, কারণ এখানে যদি আপনাদের বাড়তি কম হয়, মানে কুচির পাটটা যদি বাড়তি কম হয়, তাহলে সেটা কুচি টান দিয়া করতে পারেন বা কুচি খাওয়াইয়া দিয়া অ্যাকুরেট করতে পারেন। এই জন্য কিন্তু আমি অর্ধেক অর্ধেক করে সেলাই করে নিলাম।
তো দেখেন এখান থেকে কিন্তু আমরা সেলাইটা করে নিয়েছি। এবার এক কালারের কাপড়টার উপরে আমি আপনাদেরকে সহজ করে বুঝিয়ে দিই। এক কালারের কাপড়টার উপরে আমি চাপ সেলাই দিতেছি। আর হ্যাঁ, ভিতরে যে কুচির কাপড়টা আছে এই কাপড়টা এক কালারের দিকে নিয়ে আসবেন। একটু ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। কুচির কাপড়টা এক কালারের কাপড় দিকে নিয়ে আসলাম, আর এক কালারের কাপড়ের উপর দিয়েই কিন্তু আমি এই চাপ সেলাইটা দিয়ে দিলাম। তো হ্যাঁ, এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনারা কত বছর মেয়েদের জন্য গলার মাপ এবং গলার রাউন্ড এবং নিচের রাউন্ড কত ইঞ্চি নেবেন সেটা হয়তো নাও বুঝতে পারেন। এই জন্য কমেন্ট করলে আমি ওই কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। তো দেখেন এই গলার পাটটা আমরা লাগাই নিয়েছি। তো লাগাই নেওয়ার পর এটা উল্টো করে নিয়ে আমাদের এই বডি মানে সাইডগুলো সেলাই করে নিতে হবে। তো যেহেতু আমি 4 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি, তো অবশ্যই আমাদের এখানে 26 ইঞ্চি বডি দিয়েছি। তো আপনাদেরকে আমি মেপে দেখাবো এই জামার বডি আমি কত দেখা দিলাম এবং এই জামার ঘের কত ইঞ্চি দিলাম এবং এই জামার লম্বা আমি কত ইঞ্চি দিলাম, সব আপনাদেরকে ভিডিও শেষে মেপে দেখাবো। দেখেন সাইডগুলো সেলাই করে নিয়েছি। তো এখানে এক কালারের কাপড় দিয়ে আমাদের এই জামার নিচে 5 ইঞ্চি দিতে হবে। তো 1 ইঞ্চি পরিমাণ কাপড় দিতে হবে, দিয়ে এটা মাথায় জোড়া দিয়ে এটাকে লম্বা করতে হবে। হ্যাঁ, এটাকে লম্বা করতে হবে। দেখেন আমি কিন্তু এটাকে লম্বা করে দিচ্ছি, আপনারা এইভাবে এটাকে লম্বা করে দিবেন। তো এটাকে সেলাই দেওয়ার পর জামার উল্টো দিকে আমাদের এই পাইপিংটা বসাইতে হবে। এখানে ভালোভাবে খেয়াল করবেন, জামার উল্টো দিক থেকে কিন্তু আমরা পাইপিংটা বসাইতেছি। আপনারাও জামার উল্টো দিক থেকে পাইপিংটা এইভাবে বসাই নেবেন। তো দেখেন এখানে জায়গা মতো এসে মাপ দিয়ে কাপড়টা কেটে নেবেন, কেটে কাপড়ের মাথাটা জোড়া দিয়ে দিবেন। হ্যাঁ, আমি যেভাবে দিতেছি আপনারা এইভাবে দিয়ে দিবেন। তো এখানে কিন্তু পাইপিংটা লাগানো হয়ে গেছে। এবার চাপ সেলাই দিবেন কিভাবে দেখেন, ভাও দিকে নিয়ে আসবেন, ভাও দিকে নিয়ে আসে যে জোড়াটা হবে জোড়াটা ভিতর দিকে রাখবেন, রেখে আর এই কাপড়টা ডাবল ভাঁজ করবেন। ডাবল ভাঁজ করে এখানে চাপ সেলাই দিয়ে দিবেন। দেখেন আমি এই জামাটা 4 বছর মেয়েদের জন্য একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখাইছি। আপনারা চাইলে এই জামাটা 1 বছর থেকে 12 বছর মেয়েদের জন্য 2 হাত বহরের কাপড় দিয়া তৈরি করতে পারেন। 12 বছর মেয়েদের জন্য যদি এই জামাটা তৈরি করেন মাত্র 3 গজ কাপড় লাগবে। তো 8 বছর, 7 বছর, 6 বছর এরকম মাপে যদি জামা তৈরি করতে চান কত গজ কাপড় লাগবে সেটাও তো আপনার জানার দরকার। আমাকে অবশ্যই কমেন্ট করবেন, জানিয়ে দিব। দেখেন এখান থেকে জামার লম্বাটা নিলাম 25 ইঞ্চি পরিমাণ, দেখছেন 25 ইঞ্চি পরিমাণ, কারণ এই যে গলার রাউন্ডটা সেখানে কিন্তু বেড়ে গেছে। আমি নিয়েছি 21 ইঞ্চি, এখানে হয়েছে কত 25 ইঞ্চি পরিমাণ। এবার জামার বডি দেখেন 13 13 26, এখানে দেখেন আমি বডি নিয়েছি 26 ইঞ্চি আর এখানে হইলো 13 ইঞ্চি। আর এবার আমি আপনাদেরকে জামার যে নিচের ঘেরটা, এই ঘেরটা মেপে দেখাবো।
দেখেন এখান থেকে জামার ঘেরটা কিন্তু ডাবল বাজে ভাঁজ করা আছে, এই জন্য এখান থেকে আমি এই ফিতাটা দিয়ে এখানে ঘেরটা মাপ দিব। তো দেখেন এখানে কিন্তু 55 ইঞ্চি ঘের, 55 দুগুণা 110 ইঞ্চি এই জামার ঘেরটা হবে। তো আরো বড় যদি এই জামা তৈরি করতে চান তাহলে কিন্তু জামার ঘের আরো বেশি হবে। যদি আরো ছোট তৈরি করতে চান তাহলে জামার ঘের এরকমই হবে। তো দেখেন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি কাজটা শিখতে পেরে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।